কতদিন হইছে আনছেন এটা?
বেশি না, এক সপ্তাহ।
এক সপ্তাহ?
একটা ইঞ্চি চালাইতাম পারছি না। মোবাইল না।
আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের চ্যানেলে ভিডিওটি দেখতেছেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। কয়েকদিন আগে সিলেটের চারখাই কাছাকাছি চন্দরপুর গ্রাম থেকে একজন ভাই আমাকে কল দেন। কল দিয়ে উনি বলেন, ঢাকার আফিফা ইনকিউবেটর থেকে একটি ডিম ফুটানোর মেশিন কিনে ওনার মাথা নষ্ট হয়ে গিয়েছে। ভাইকে আমি তখন জিজ্ঞেস করলাম, ডিম ফুটানোর মেশিনের সমস্যা কি? ভাই তখন আমাকে বলেন, আফিফা ইনকিউবেটর থেকে একটি ডিম ফুটানোর মেশিন কিনেছিলাম, কিনে উনি এক সপ্তাহ ব্যবহার করতে পারেননি, মেশিন সমস্যা করতেছে। ভাইয়ের কাছ থেকে মেশিনের সমস্যা শুনে দাম ফিক্সড করে পরদিন সকালবেলা ভাইয়ের বাড়ির উদ্দেশ্যে বটবটে মোটরসাইকেল নিয়ে রওনা হয়ে গেলাম। আমার ধারণা সারা উল্টো, যেতে যেতে আমি শেষ হয়ে যাই, কিন্তু পথ শেষ হয় না। মানে আমার মোটরসাইকেলের তেল শেষ হয়ে যাচ্ছে, কিন্তু পথ শেষ হচ্ছে না। যাই হোক, অনেক সাধনার পর আসলাম আমি গন্তব্যস্থলে। এসে দেখি গিয়া সুবহানীঘাট। আগেকার দিনে মানুষ বলতো শখের তুলা 80 টাকা, এখানে এসে দেখি ধারণা সারা উল্টো, শখের তুলা লক্ষ টাকা। শখের তুলা লক্ষ টাকা, এইটা আপনাদের সাথে একটু পরে আলোচনা করতেছি। চলেন এখন যাওয়া যাক মেশিনের দিকে। ভাইয়ের কেনা ইনকিউবেটর সম্পর্কে সামান্য কথা আপনাদের সাথে আমি শেয়ার করি। ইনকিউবেটরটি ঢাকার আফিফা ইনকিউবেটর থেকে কেনা। কেনার 7 দিনের মাথায় সমস্যা, মোটরের সমস্যা, একটি ফ্যান ভাঙা, আরও একটি সমস্যা যেটা আমি লক্ষ্য করেছি, মেশিনের ভিতরে তাপমাত্রা ধরে রাখার জন্য আমরা সাধারণত ফয়েল পেপার ব্যবহার করে থাকি, ওনারা সেটা ব্যবহার করেননি। সিলেটের চন্দরপুর গ্রামের ভাইয়ের বক্তব্য, আফিফা ইনকিউবেটরে যোগাযোগ করার পরও তারা কোনো সমাধান দেয়নি এই বিষয়গুলোর, যার কারণে অনলাইনের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করা। আরেকটি বিষয়, মেশিনের সাথে আর্দ্রতা, হিউমিডিটি ফগারের জন্য কোনো বাটি দেওয়া হয়নি, বাটি রাখার জন্য যেমন কোনো স্পেসও দেওয়া হয়নি। আর একটি বিষয় লক্ষ্য করে দেখলাম, মেশিনের ভিতর টেম্পারেচার ধরে রাখার জন্য আমরা সাধারণত ফয়েল পেপার ব্যবহার করে থাকি, তা এই মেশিনে ব্যবহার করা হয়নি। আমার দৃষ্টিতে এটা একটি বড় সমস্যা। আমেরিকান ভাই শখের বশে লক্ষ লক্ষ টাকা খরচ করে বেশ কয়েকটি, আমরা সিলেটিরা যেটাকে সরালি মুরগি বলি, বেশ কয়েকটি সরালি মুরগি দিয়ে ছোটখাটো একটি খামার করেছেন। মুরগিগুলো দেখে খুবই ভালো লাগলো। এনিওয়ে, যতদূর সম্ভব মেশিনটি ঠিক করে দিয়ে দিলাম। আমি বারবার বলি, আমি আপনাদের সবাইকে বারবার বলি, আমার কাছ থেকে না, আপনারা আপনাদের নিজ জেলা থেকে যন্ত্রপাতি, মেশিন, ইনকিউবেটর এগুলা কিনবেন। এতে কোনো ধরনের সমস্যা হলে তাদেরকে ধরতে পারবেন। I hope তারা আপনাদের সমাধান দিবে। নিজ জেলার বাহির থেকে মেশিন কিনলে সাধারণত এই সমস্যা হয়, ওনারা এসে এটা ঠিক করে দিতে পারেন না, আবার যে মেশিন কিনে আনলো উনি আবার ওই মেশিনটা আবার ঢাকায় পাঠাতে পারেন না। সর্বশেষ যে কথা, আপনারা অনেকেই জানেন আমরা অর্ডার অনুযায়ী ইনকিউবেটর মেশিন বিক্রি করে থাকি। আবার অন্য কারো কাছ থেকে মেশিন কিনে যে সমস্যা হয়ে থাকে, তাহলে আমরা আপনার মাধ্যমে সেই সব মেশিনগুলা সার্ভিসিং করে থাকি। ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। See you soon in other video. কথা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফিজ।